ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সামনেই কিন্তু হাফ ইয়ারলি পরীক্ষা চলে আসছে, তাই না? এখন হাফ ইয়ারলি পরীক্ষা কেমনে পড়বো, কার সিলেবাস কীরকম, কেউ যদি তোমাকে একটা সুন্দর করে routine বানিয়ে দিত তাহলে ব্যাপারটা খুবই মজার হইতো না? ওই routine ধরে ধরে তুমি তোমার চ্যাপ্টারগুলো শেষ করবা এবং দিনের কোন সময়ে কোন সাবজেক্টটা কখন পড়বা সব কিছু যদি একজন ভাইয়া বা আপু তোমাকে বলে দিত তাহলে ব্যাপারটা খুবই মজার হইতো, তাই না? তো এই ব্যাপারটা আসলে আমরা বুঝতে পারছি। তো এই জন্যই ACS Future School থেকে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি study planner. তো study planner তোমার নিজের মতো সুন্দর করে তোমার পরীক্ষার আগে একটা study planner বানিয়ে নিতে পারবা এবং সেই অনুযায়ী পড়াশোনা করলে হাফ ইয়ারলি পরীক্ষা একদম ফাটায় দিতে পারবা। তো স্টাডি প্ল্যানারটার জন্য কি করতে হবে, আমি কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কটা কিংবা ACS Future School-এর ওয়েবসাইটে চলে যাবা। তারপর দেখবে এখানে একটা নতুন জিনিস আসছে, study planner, এবং এটা কিন্তু যে কেউই তৈরি করতে পারবা। তুমি আমাদের একাডেমিক প্রোগ্রামের স্টুডেন্ট হও কিংবা না হও, যে কেউই জাস্ট ফোন নাম্বারটা দিয়ে এই স্টাডি প্ল্যানারটা বানায় ফেলতে পারবা। তো study planner তুমি যদি এখানে ক্লিক করো, দেখো তোমার নাম্বার চাবে, তো তুমি যে কোনো একটা নাম্বার দিয়ে দাও, ঠিক আছে? তোমার নাম্বারটা দিবা আর কি এখানে, হ্যাঁ নাম্বারটা দিবা। তারপর তুমি তোমার শ্রেণীটা সিলেক্ট করবা, তুমি কোন ক্লাসে, ধরো তুমি দশম শ্রেণীর, ঠিক আছে, এগিয়ে যাও, গেলা। তারপর তোমার নামটা দিবা, কিছু একটা নাম দাও। তারপর তোমার স্কুলটা চাবে, সেই স্কুলটাও দিয়ে দিবা, ঠিক আছে? তারপর তুমি এগিয়ে যাও দিলা। এখন তুমি তোমার পড়াটা কয় তারিখ থেকে শুরু করতে চাও, আর কয়েকদিন পরেই তো ঈদ, তাই না? তো ধরো তুমি ঈদের পরে শুরু করবা, 7 তারিখ যদি ঈদ হয় তুমি ঈদের 2 দিন পরে 9 তারিখ থেকে শুরু করবা। শেষ কবে করবা সেটা তুমি বলে দিতে পারো, কিংবা তুমি বলতে পারো যে কয় দিনে তুমি তোমার পুরা সিলেবাসটা শেষ করতে চাও। তো তুমি যদি 14 দিন দাও, হ্যাঁ শুরুর ডেটটা বলে দাও কত তারিখ, 9 তারিখ, তারপর শেষ ডেটটা বলে দাও, ধরো তুমি 24 তারিখের মধ্যে তোমার সবগুলা সাবজেক্টের সিলেবাসটা শেষ করে দিবা। তারপর এগিয়ে যাও ক্লিক করো, ঠিক আছে? এখন এক এক স্কুলের সিলেবাস তো এক এক রকম, তুমি নিশ্চয়ই তোমার সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো পড়বা না। তো এজন্যই আমরা তোমাদেরকে চুজ করার অপশন দিছি যে তুমি বাংলা ফার্স্ট পেপারের কোন কোন চ্যাপ্টারে পড়তে চাও। খেয়াল করো বাংলা ফার্স্ট পেপার, ধরো আমাটির ভেপু এটা তোমার আছে, সিলেক্ট করলা। কপোতাক্ষ নদ তোমার আছে, নিম গাছ তোমার আছে, হ্যাঁ যার যে কয়টা আছে জাস্ট সিলেক্ট করে ফেলবা। তারপর বাংলা সেকেন্ড পেপার পরিচ্ছেদ 10, 11, 13, ধরো এটা তোমাদের আছে। তারপর বিজিএস কোন কোন চ্যাপ্টার তোমার আছে জাস্ট সিলেক্ট করে ফেলবা, হ্যাঁ। তারপর বায়োলজি জীবন পাঠ অধ্যায় 2 সমন্বয়, ধরো এই কয়টা আছে। তারপর কেমিস্ট্রি ধরো প্রথম 3টা চ্যাপ্টার আছে। সেমভাবে ইংলিশের কয়েকটা চুজ করলা, জেনারেল ম্যাথ, ঠিক আছে, এই কয়টা চ্যাপ্টার আছে। তারপর হায়ার ম্যাথস, স্থানাঙ্ক জ্যামিতি, তারপর ধরো কোনটা সেট অফ ফাংশন, বীজগাণিতিক রাশি, এই কয়টা তোমার আছে। সেমভাবে আইসিটিতে ধরো এটা আছে, ফিজিক্সেও তুমি সিলেক্ট করে দিলাম। একটু সাবধানে, যেটা তোমার সিলেবাসে আছে ওগুলাই সিলেক্ট করবে, তারপর এগিয়ে যাও। তো তোমাকে কিন্তু একটা সিরিয়াল দিয়ে দিছে। হ্যাঁ, এখন তুমি যে এই সিরিয়ালেই পড়তে হবে এরকম তো না, তোমার ইচ্ছা থাকতে পারে তুমি ফিজিক্সের এই চ্যাপ্টারটা আগে পড়বা, হ্যাঁ, বা ম্যাথসের, ধরো তোমার ম্যাথ খুব ফেভারিট সাবজেক্ট বা ম্যাথসের দুর্বলতা আছে, ধরো এই যে সেট অফ ফাংশন এই চ্যাপ্টারটা তুমি আগে পড়বা, তো এই চ্যাপ্টারটা সবার ফার্স্টে নিয়ে আসবা, ঠিক আছে? সেমভাবে তারপর ধরো তুমি জীবন পাঠ পড়বা বা জীবকোষ ও টিস্যু পড়বা, জাস্ট স্ক্রল করে উপরে নিয়ে আসবা, ঠিক আছে? দেখো অধ্যায় এভাবে সিরিয়ালটা ঠিক করবা, হ্যাঁ, তারপর সাবমিট করো। তুমি যদি এই বাটনটায় ক্লিক করো তোমাকে সুন্দর একটা study planner বানিয়ে দিবে, ঠিক আছে? রোহানের study planner. দেখো সবার প্রথমে তুমি কোন চ্যাপ্টারটা শুরু করতে চাচ্ছ? জেনারেল ম্যাথের সেট ও ফাংশন। তো এই সেট ও ফাংশন শেষ করতে তোমার হাতে সময় আছে এতদিন, 5 দিন 4 ঘন্টা 53 মিনিট। এত বেশি সময় কেন? আমরা খুব কম চ্যাপ্টার সিলেক্ট করছি। তুমি যদি সবগুলা চ্যাপ্টার সিলেক্ট করো তোমার সিলেবাসের মধ্যে, তাহলে এই চ্যাপ্টারটা শেষ করার জন্য ধরো তোমার কাছে 5 ঘন্টা বা 7-8 ঘন্টা টাইম লাগবে। তো এখন তুমি দেখো সেট অফ ফাংশন এই চ্যাপ্টারটা পড়ার জন্য তুমি কি কি করতে পারো। এখানে দেখো একাডেমিক প্রোগ্রাম ক্লাস আছে, প্রিপারেশন বুক আছে, ওয়ান শট রিভিউ ক্লাস আছে, এমসিকিউ এক্সাম, সিকিউ এক্সাম। তো এগুলা মানে এই যে study planner, এটা কিন্তু তোমরা সবাই ক্রিয়েট করতে পারবা, তুমি আমাদের একাডেমিক প্রোগ্রামে জয়েন হও কিংবা না হও। কিন্তু এই যে ক্লাস, exam preparation বুক, এটা শুধুমাত্র যারা আমাদের ACS Future School একাডেমিক প্রোগ্রামে জয়েন আছে ওদের জন্য। তো তোমরাও চাইলে আমাদের ওয়েবসাইট থেকে আমাদের একাডেমিক প্রোগ্রামে জয়েন হতে পারো। তো আমি একটু এক্সপ্লেন করে দিই যে ব্যাপারগুলো আসলে কি। Set of function, academic program class. তো এই সেট অফ ফাংশন চ্যাপ্টারের উপর আমার 12টা ক্লাস আছে, যে 12টা ক্লাসের মাধ্যমে 12টা লাইভ ক্লাস আমি একাডেমিক প্রোগ্রামে নিছি। তো তুমি চাইলে এই 12টা ক্লাস করে রিভিশন দিতে পারো। দেখো ওয়ান শট রিভিউ ক্লাস, এই চ্যাপ্টারে একটা ওয়ান শট ক্লাস দিয়ে রাখছে, যেটাতে কম সময়, ধরো 3 ঘন্টায় এই পুরো চ্যাপ্টারটা কভার করে দেওয়া হয়েছে। তারপর প্রিপারেশন বুক, তো সেট অফ ফাংশনের উপর আমরা একটা প্রিপারেশন বুক আমাদের একাডেমিক প্রোগ্রামের স্টুডেন্টদেরকে প্রোভাইড করতেছি, যে প্রিপারেশন বুকে বই, গাইড, টেস্ট পেপার সব কিছুর কি বিকল্প একটা বই আর কি ওইটা, হ্যাঁ, ওটার পিডিএফটা আমরা প্রোভাইড করতেছি। তারপর এমসিকিউ এক্সাম, এই চ্যাপ্টারের উপর তুমি এমসিকিউ এক্সাম দিতে পারবা। সিকিউ এক্সাম এটা এখনও রেডি হয় নাই, বাট ঈদের পরে আমরা এটা রেডি করে ফেলবো। ঈদের পরে কিন্তু আমরা একটা ফাইনাল রিভিশন ক্লাসও নিয়ে আসতেছি তোমাদের হাফ ইয়ারলির জন্য, যেটা আবার আমাদের একাডেমিক প্রোগ্রাম এবং প্রোগ্রামের বাইরে যারা আছো সবাই ওপেন ফর অল করতে পারবা। প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা করে রিভিশন ক্লাস আমরা নিয়ে আসবো, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার পুরা রুটিনটা রেডি হয়ে গেছে, স্টাডি প্ল্যানারটা রেডি হয়ে গেছে, ঠিক আছে? এখন তুমি যদি রুটিনটা দেখতে চাও, দেখো খুব সুন্দর করে দেওয়া আছে কিন্তু। 9 তারিখ থেকে তোমার পড়া শুরু হবে। 9 তারিখ সোমবার সকাল 9টা থেকে 11টা সেট অফ ফাংশন পড়বা, 11টা থেকে 1টা সেট অফ ফাংশন, 2টা থেকে 3টা সেট অফ ফাংশন, 5টা থেকে 7টা সেট অফ ফাংশন, 8টা থেকে 9টা পর্যন্ত।
আচ্ছা শোন, এবার যাইতেই হইব, মানে আমি সবাই
তার মানে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত তোমার পড়ার একটা routine হয়ে গেছে। তারপর 10 তারিখ তুমি কি কি পড়বা? বায়োলজির জীবকোষ টিস্যু পড়বা।
একটা না, মনে করতেছে যে
11 তারিখ, ঠিক আছে? তুমি চাইলে এই রুটিনটা ডাউনলোড করে আমাদের গ্রুপগুলো আপলোডও করে দিতে পারো যে তুমি একটা সুন্দর routine বানাইছো।
20টার মতো দুইটা আপলোড দিছি,
দেখো এখানে কিন্তু ডাউনলোড বাটন আছে, ঠিক আছে?
হাতে আছে 28টা 29টা হবে।
এই ডাউনলোড বাটন ক্লিক করলে তোমার রুটিনটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। খেয়াল করছো?
কিন্তু এতগুলা দিব না ভাই, এতগুলো দিব না, এতগুলো দিলে
এই যে ডাউনলোড হয়ে গেছে। তারপর তুমি চাইলে আমাদের ফিউচার স্কুলের যে গ্রুপগুলো আছে সেগুলোতে আপলোড করে দিতে পারো এবং তোমাদের যে সহপাঠী আছে ওদেরকে দেখাইতে পারো। আমি সুন্দর করে একটা routine বানিয়ে নিচ্ছি, আমার রুটিনের মতো তোমরাও routine বানিয়ে পড়তে পারো, ঠিক আছে?
10 থেকে 15 মিনিট
তো এই রুটিনটা কোথায় বানাবা সেটার লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব। তো সেখানে গিয়ে সবাই আজকেই তোমাদের হাফ ইয়ারলির যে study planner সেটা বানায় ফেলো।
এটার মধ্যে হচ্ছে যে একটা সাজেশন।
তো আল্লাহ হাফেজ, সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ওভারভিউ।